বর্তমানে যে সমস্ত দাদা নতুন করে বেগুন চাষ করার জন্য এখন থেকেই প্রস্তুতি নিচ্ছেন, বিষয়টি হলো মোজাইক ভাইরাস। তাই তো এই মোজাইক ভাইরাস 90% জমিতে ক্ষতি করছে। ধীরে ধীরে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। তাই এই মোজাইক ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে রক্ষা করাটাই হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জ। তাই তো তাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব, যারা নতুন করে বেগুন গাছ মূল জমিতে লাগাবেন, লাগানোর 10 দিন পর থেকে কোন কোন পরিচর্যাগুলি করলে এই মোজাইক ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে রক্ষা করতে পারবেন। আমি আছি, কোনো চিন্তা করবেন না। আমি যে সমস্ত স্প্রে করার শিডিউলগুলো বলবো, যদি সঠিকভাবে বেগুন গাছের পরিচর্যা করতে পারেন, তাহলে এই মোজাইক ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে আপনি খুব সুন্দরভাবে রক্ষা করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওতে জানাবো যে বেগুন গাছে আপনি কি কি পরিচর্যা করবেন। নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. জানুয়ারি মাস থেকে আম এবং লিচু যাদের বাগান আছে, আম এবং লিচু গাছের সঠিকভাবে পরিচর্যা কিভাবে করবেন সেটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। আম এবং লিচু গাছে বিভিন্ন রকম রোগ ও পোকার আক্রমণ হয়ে থাকে। সেই রোগ ও পোকাগুলিকে দমন করার জন্য সব থেকে ভালো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক, কীটনাশক এবং ভিটামিন কোনটি ব্যবহার করলে সব থেকে ভালো ফলন করতে পারবেন, সেই বিষয় নিয়ে যদি আপনারা সব থেকে ভালো ট্রিটমেন্ট নিতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন। তাহলে আম এবং লিচু চাষের A to Z treatment specialist ভাবে পেয়ে যাবেন। তো প্রত্যেকে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন। আম এবং লিচু চাষের আমি দুর্দান্তভাবে ট্রিটমেন্ট আপনাদের দিয়ে থাকব।
তবে এখন শুরু করব যে বেগুন গাছ লাগানোর পর কি কি পরিচর্যা করলে এই মোজাইক ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে রক্ষা করতে পারবেন। আমি প্রথমেই বলবো, বেগুন গাছ লাগানোর 10 দিন পর থেকে পরিচর্যা করবেন। কেন করবেন? তখন গাছে যদি স্প্রে করেন জল কিন্তু অনেকটা কম লাগবে। ধরুন আপনি 1 বিঘা জমি চাষ করবেন, 1 বিঘা জমিতে যদি আপনি খুব সকালবেলা স্প্রে করেন 15 থেকে 20 লিটার জলে কিন্তু হয়ে যাবে। তো মজার বিষয় হলো, এই ছোট অবস্থাতে যদি আপনি পরিচর্যাগুলি করতে পারেন বা হাই টেকনিক্যাল সমস্ত যদি আপনি স্প্রে করতে পারেন, তাহলে প্রাথমিক স্টেজেই এই মোজাইক ভাইরাসগুলিকে কন্ট্রোল করতে পারবেন। বোঝা গেল? তো প্রথম স্প্রে যেটা করবেন সেটা হচ্ছে আপনার বায়ার কোম্পানির হচ্ছে মোভেন্টো ওডি, 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন 25 ml এবং তার সাথে দিবেন সিভান্টো, 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন 30 ml, দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে প্রথম ডোজ স্প্রে করবেন। হয়ে গেল। প্রথম ডোজ স্প্রে করার আপনি 15 দিনের মাথায় দ্বিতীয় ডোজ স্প্রে করবেন। এইভাবে আপনি 2 মাসে আপনি মোট 4খানা ডোজ স্প্রে করবেন। বোঝা গেল? 15 দিন অন্তর অন্তর। এটি একটি বিষয়। আরেকটি কাজ করবেন, সেটি হচ্ছে আপনার এফএমসি কোম্পানির বেনিভিয়া, এটা হচ্ছে আপনার 15 লিটার ট্যাঙ্কিতে 30 ml এবং তার সাথে দিবেন ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, সেটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 20 ml। দুটোকে একসাথে মিশিয়ে আপনি বেগুন গাছে স্প্রে করবেন। যখন বেগুন গাছের বয়স আপনার 30 দিন হবে তখন প্রথম ডোজ স্প্রে করবেন। প্রথম ডোজ স্প্রে করার ঠিক 10 দিনের মাথায় আপনি দ্বিতীয় ডোজ স্প্রে করবেন। ব্যাস, এই যে পরিচর্যা প্রাথমিক স্টেজে যদি করতে পারেন তাহলে খুব সুন্দর আপনি বেনিফিট পাবেন। বোঝা গেল? এবার আরেকটি হচ্ছে জাপান কিছু টেকনিক্যাল আছে, জাপান টেকনোলজি। সেই জাপান টেকনোলজি যদি আপনি বেগুন গাছে স্প্রে করতে পারেন 15 দিন অন্তর অন্তর, তাহলে কিন্তু এই মোজাইক ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে আপনি খুব সুন্দরভাবে রক্ষা করতে পারবেন। স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাপান টেকনোলজি। তাই এই জাপান টেকনোলজি 15 লিটার ট্যাঙ্কিতে 30 ml করে আপনার গাছে কিন্তু স্প্রেটা চালিয়ে যাবেন, তাহলে দেখবেন দুর্দান্ত রেজাল্ট। বোঝা গেল? তো এই নিয়মগুলি আপনারা বেগুন গাছে আপাতত চালান 2 মাস পর্যন্ত। তার পরবর্তীতে কি কি পরিচর্যা করবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। তবে আরেকটি কথা বলে রাখি, বেগুন গাছে বিশেষ করে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক, যে সমস্ত টেকনিক্যালের শেষে থ্রিন থ্রিন আছে, যেমন হচ্ছে সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন, আলফামেথ্রিন, বাইফেনথ্রিন, ল্যামডা সাইহালোথ্রিন, এই সমস্ত টেকনিক্যালগুলি বেগুন গাছে মোটেও স্প্রে করবেন না, বোঝা গেল? না হলে কিন্তু পোকা তাদের দেহে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করে ফেলবে। এর আগে আমি যত ভিডিও করেছি প্রতিটা ভিডিওতে আমি বারবার করে বলি, বোঝা গেল? তাছাড়া হচ্ছে অর্গানোফসফরাস গ্রুপের কিছু কীটনাশক আছে, যেমন প্রোফিনোফস, ইথিয়ন, এই যে টেকনিক্যাল, এগুলো কিন্তু বেগুন গাছে স্প্রে করা মোটেও চলবে না। তাছাড়া নিকোটিনাইল একটি পাউডার আছে, অ্যাসিটামেপ্রিড, নীল কালারের পাউডার, এটাও কিন্তু বেগুন গাছে মোটেও স্প্রে করবেন না। তো এই সমস্ত প্রসেসিংগুলি যদি চালিয়ে যেতে পারেন তাহলে বেগুনের মোজাইক ভাইরাসের হাত থেকে গাছকে খুব সুন্দরভাবে রক্ষা করতে পারবেন। এগুলো আমার প্র্যাকটিক্যাল, বোঝা গেল? তো এই নিয়মগুলি প্রত্যেকে চালান। তো আজকের ভিডিওতে মূল বক্তব্য ছিল, যারা নতুন করে বেগুন চাষ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিন্তু ভয় ভয় লাগছে যে মোজাইক ভাইরাস হয়ে যাবে না তো, এই যে পরিস্থিতি, তো এই ভয় থেকে বেরিয়ে আসুন, বেগুনের গাছ লাগান এবং আমি যে সমস্ত পরিচর্যা করার কথা বললাম সেগুলো সঠিকভাবে আপনার কাছে অ্যাপ্লিকেশনটা করবেন, তাহলে দেখবেন মোজাইক ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে খুব সুন্দরভাবে আপনি রক্ষা করতে পারবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবং অনেকে জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে, বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের A to Z যদি ট্রিটমেন্ট নিতে চান তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন, সমস্ত ফসলের A to Z treatment পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।